২০০১ সালের একটি ঐতিহাসিক ঘটনা। যদিও ঘটনাটি সত্য, কিন্তু গল্পে কিছু কাল্পনিক তথ্য গ্রহণ করা হয়েছে। শিরোনাম: শেষ ট্রেন। একটি পুরনো আবদ্ধ রেল স্টেশন। ঘড়ির কাঁটায় টাইম প্রায় ১টা। অরণ্য নামের এক যুবক রাতে শেষ ট্রেন ধরতে স্টেশনে আসে। ট্রেন ধরার আগে সে সিগারেট ধরায়। তখন তার মোবাইলে সময় প্রায় রাত ১টা ১৩। সে গুগল করে দেখে শেষ ট্রেন প্রায় রাত ১টা ১৫-তে। ট্রেনটির নাম দূরপাল্লার লোকাল ট্রেন। হঠাৎ রেলওয়ে স্টেশনে একটি ঘোষণা জানানো হয়, প্ল্যাটফর্ম নম্বর ৩-এ শেষ ট্রেন আসছে, সতর্ক থাকুন। আশেপাশে কোলাহল, কেউ নেই, নির্জন পুরো, কেবল বাতাসের হালকা শব্দ। প্ল্যাটফর্মে একটি পুরনো পোস্টার, যাতে লেখা ছিল ২০০১ সালে এই প্ল্যাটফর্মে দুর্ঘটনায় ৭ জন মানুষ নিজেদের প্রাণ হারায়। অরণ্য পোস্টারটা দেখে একটু অস্বস্তি বোধ করে, কিন্তু পাত্তা দেয় না। পুরনো লোকাল ট্রেন ধোঁয়া এবং কুয়াশার মধ্যে দিয়ে স্টেশনে প্রবেশ করে। ট্রেনের দরজা দিয়ে অরণ্য ভিতরে ঢোকে। ভিতরে খুবই কম আলো, সিটগুলো প্রাচীন এবং ছেঁড়া কাপড়ের মতো। অরণ্য উঠে বসে। আশেপাশে কিছু যাত্রী, যারা সবাই চুপ। তার পাশে একটি যাত্রী বসেছিল, যে অরণ্যকে জিজ্ঞেস করে, তুমি কোথায় যাচ্ছ? অরণ্য হেসে বলে, ঢাকায় যাব। তুমি কোথায় যাবে? লোকটা কোনো উত্তর দেয় না, শুধু ধীরে ধীরে তার মুখটি অন্যদিকে ঘুরিয়ে নেয়। অরণ্য দেখে ট্রেনের মধ্যে সবাই মুখে কাপড় দেওয়া। অরণ্য উঠে দাঁড়ায়, দেখে পুরো বগির সবাই মুখহীন। জানলার নিচে একটি ছায়ামূর্তি দেখা যাচ্ছে, তার মুখ যেন ধীরে ধীরে মুছে যাচ্ছে। ট্রেনের স্পিকারে এক গম্ভীর কণ্ঠ ঘোষণা হয়, তুমি ভুল প্ল্যাটফর্মে বা ভুল ট্রেনে উঠেছ। হঠাৎ একটি আলো জ্বলে ওঠে। কিছুক্ষণের জন্য সব স্বাভাবিক বা নিস্তব্ধ। অরণ্য ভাবে হয়তো ঘুমিয়ে পড়েছিল। তখনই আবার চারপাশ কুয়াশায় ভরে যায়। ট্রেনটি দাঁড়ায় একটি অদ্ভুত স্টেশনে, নাম লেখা নেই, চারপাশ ধোঁয়াশে। দরজা খুলে যায়, অরণ্য নেমে পড়ে। ট্রেনটা আবার চলতে শুরু করে, কিন্তু অরণ্য পিছনে ঘুরে দেখে কেউ একজন তাকে তাকিয়ে দেখছে, সেও মুখহীন। অরণ্য হাঁটতে হাঁটতে দেখে মাটিতে ছড়িয়ে থাকা পুরনো কিছু টিকিট, যার তারিখ ছিল ২০০১-১১-২১। হঠাৎ পিছনে একটি অরণ্য ছায়া দেখতে পায়। কে যেন ধীরে ধীরে কাছে আসছে। ছায়াটা বলে, তুমি এবার আমাদের দলে। অরণ্য ভয়ে দৌড়াতে শুরু করে, কিন্তু তার পা যেন কেমন যেন আটকে ধরছে। অরণ্য চোখের সামনে সবকিছু ঝাপসা হয়ে যায় এবং অরণ্য দম বন্ধ হয়ে যাওয়ার অনুভূতি হয়। অরণ্য ভয়ে চিৎকার করে ওঠে। পরের দিন নিউজ রিপোর্টার, একজন যুবক স্টেশনে হারিয়ে গেছে, শেষবার দেখা গিয়েছে প্ল্যাটফর্ম নম্বর ৩-এ, যেখানে ২০০১ সালের পর কোনো ট্রেনই আসে না। একটি সিসিটিভি ফুটেজে দেখা হয় অরণ্য প্ল্যাটফর্ম নম্বর ৩-এ দাঁড়িয়ে আছে, কিন্তু ট্রেনের কোনো অস্তিত্ব নেই। অরণ্য একটি ভাঙা ট্রেনে বগির ভিতরে বসে আছে, তার মুখ নেই। শেষ ট্রেন কেবল তাদের জন্য যারা ফিরে আসার পথ ভুলে গেছে, একটি বোর্ডে লেখা ওঠে।